নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো আজকে হচ্ছে পবিত্র একাদশী বা পবিত্রা রোহিণী একাদশী, ঠিক আছে? তো আজকে তার ব্রত মাহাত্ম্য তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো তার আগে একটা কথা বলিনি, আমরা যখন মায়ের গর্ভে থেকে তখন কিন্তু আমরা হাত জোর করে থাকি, এটা আমার শোনা কথা। তো সেখানে বলা, সেখানে মানে বলছে যে আমি যখনই তোমার মানে মায়ের পেট থেকে যখনই বেরোবো আমি কিন্তু তোমার স্মরণে থাকবো, মানে ভগবানের স্মরণে থাকবো। সে যখন বেরিয়ে যায় তখন কিন্তু সে সেটা ভুলে যাচ্ছে, কোনো কিছু করতে চাইছে না। তো আমাদের কিন্তু অবশ্যই তার স্মরণে থাকা উচিত, তার স্মরণে যাওয়া উচিত, তাকে নিয়ে কিন্তু ভাবা উচিত। আমাদের যে এইগুলো যে আমাদের খারাপ সময়গুলো আসে বা দুর্যোগ আসে বা অনেক কিছু সমস্যা আসে আমাদের জীবনে, সেগুলো কিন্তু বড় আকারে ধারণ নাও করতে পারে। আমরা যদি আধ্যাত্মিক পথে বলো বা এই একা কৃষ্ণের নামে যদি থাকি বা ভগবানের যদি নামে থাকি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারি অনেক খুব সহজেই। তো তোমরা যতটা পারবে এই একাদশীটা পালন করবে। খুবই কষ্টের ব্যাপার, খুবই কষ্টকর। আমরা কিন্তু কোনো পঞ্চরবি শস্য ধরতে পারি না, শুধু আমাদের ফলমূলের মধ্যে থাকতে হয়। তাও কিন্তু আমরা কোনো সন্দেশ ধরতে পারি না, মিষ্টি জাতীয় খাবার ধরতে পারি না, শুধু আমরা ফল আর তরকারির মধ্যে থাকি। তো আমরা দেখতে পাও, আমরা আমরা তোমাদের সেটা শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তো তোমরা কিছু একটু মানে তোমরা একবার বা করার চেষ্টা করো, করবে দেখবে পরে কিন্তু আবার তোমাদের করতে ইচ্ছা করবে। আমি তো খুব একটা গুছিয়ে বলতে পারলাম না, তো সেটা তোমরা একটুখানি বুঝে নিও, ঠিক আছে? তো চলো শুরু করি পবিত্রারোপণী একাদশীর ব্রত মাহাত্ম্য কোথা থেকে এলো, কিভাবে এলো। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম তা কি, তা কৃপা করে আমাকে বলুন। এই একাদশী যে আমরা করি না, একাদশী বলো বা কোনো উপবাস বলো, যা পুজো আচ্ছা বলো, এগুলো কিন্তু সবই একটা কিন্তু উপবাস বলো উপোস বলো, এগুলো কিন্তু সবই আমরা তো অনেক কিছুই খাই, মানে প্রতিদিন মাছ মাংসের মধ্যে থাকি বা ডিমের মধ্যে থাকি, তো সেগুলো যাতে আমাদের একটা দিন রেহাই পায় পেটটা, তো সেই জন্য, ঠিক আছে, যাতে সম মানে কি বলবো, তাকে বিরত রাখা আর কি, ঠিক আছে? সেই জিনিসটা করার জন্য তাকে সেইটা কিন্তু আমাদের এই উপবাসগুলো করা হয়, ঠিক আছে? তো শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতী নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না। আমাদের যাদের ঘরে গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, তাদের কিন্তু অবশ্যই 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 কিন্তু এই একাদশী পালন করা উচিত। তিনি কিন্তু নিজেও করেছেন, তো আমাদেরও সেটা পালন করা উচিত। এই আনলাম যে গোপাল আনলাম, রাধাকৃষ্ণ আনলাম, আমরা একাদশী দিনে মাছ মাংস খাচ্ছি, আমিষ ভোগ আমিষ ভোগ করছি, আমিষ খাচ্ছি, নিজেদের সংবরণ করছে না কিছুতেই, তো এটাতে কিন্তু আরও কিন্তু তোমাদের খারাপ হবে, ঠিক আছে? তো এগুলো একটু মানার চেষ্টা করো, অবশ্যই ভালো হবে। একটা দিনের ব্যাপার তো, যেদিন আমরা একাদশী কর মানে যেদিন আমাদের একাদশী পড়বে তার আগের দিন আমরা নিরামিষ খাবো, একাদশীর দিন আমরা পঞ্চরবি শস্য ধরবো না, একাদশীর পরের দিন মহাদ্বাদশী, ওটা কিন্তু বিশাল ব্যাপার একটা, মানে একটা গুরুত্বপূর্ণ ইয়ে, তার মহিমা মহাদ্বাদশীর। এই তিনটে দিন, তিনটে দিন আমরা পারবো না, আমরা তো চার সাতটা দিন আমরা মাছ মাংস খেয়েই কাটাই। তো আমরা যদি তিনটে দিন যদি ভগবানের জন্য নিবেদন করি, তো আমরা সেখান থেকে অবশ্যই কিছু পজিটিভ এনার্জি পাবো, অবশ্যই কিন্তু ভালো কিছু পাবো। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতেই বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি হয়নি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পন্ন সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি। আর নিজেদের মন থেকে নেই অহংকার, রাগ, বিদ্বেষ, কাউকে ছোট করে দেখা, কাউকে মানে কারোর ওপর কাউকে অপমান করা, এইগুলোতে যারা মানে ভালোবাসে না, তাদের কিন্তু কোনো রকমের কিন্তু ভালো হয় না।
দুষ্টদের যথানুরূপ মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্রলাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। সেই কারণে এই মহামুনির নাম নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তা চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে ফলে তিনি পুত্রসুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফল তিনি নিষ্ক তিনি এইরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন।
হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। পূর্বজন্মের পাপ কিন্তু আমাদের প্রচণ্ড এফেক্ট করে, তো সেটা কিন্তু ভেবেচিন্তে তোমরা কিন্তু অবশ্যই কাজকর্ম করবে। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময় বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।